এসবি পরিবহনের ভাড়া চোদ্দশো টাকা, কেনা দেবে? অথচ ট্রেনে আমরা তিনশো টাকার মধ্যে চলে যেতে পারবো না। সেই জন্যে আমি মনে করি এই ট্রেন দুটি থামানোর জরুরি প্রয়োজন এবং জরুরি ব্যবস্থা গ্রহণ করার জন্যে আমি আপনাদের মাধ্যমে রেল কর্তৃপক্ষকে অনুরোধ করছি বিনয়ের সঙ্গে, আপনারা একটু আমাদের অনুরোধটা রক্ষা করেন। এলাকার দুই তিনবার এমপি ছিলাম আমি, আমি জানি মানুষের সেন্টিমেন্ট, মানুষের সেন্টিমেন্টে আমরা কাজ করি। আমি নো মোর উইথ জেলা কমিটি। আমি তারেক সাহেবের রাজনীতি করি, আমি বেগম জিয়ার রাজনীতি করি, আমি শহীদ জিয়ার রাজনীতি করি। সেই রাজনীতিতে যারা আসবে দলমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এই রাজনীতি আমরা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন বেনাপোল এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস দুটি কুমারখালী স্টেশনে থামে না। কুমারখালীর আমি কয়েকবার এমপি ছিলাম, কুমারখালী খোকসার। এই কুমারখালী একটা বড় শহর, এই কুমারখালী একটা বিশাল এরিয়া, এগারোটা ইউনিয়ন, একটা পৌরসভা, এবং কুমারখালী পৌরসভা কুষ্টিয়া জেলার পৌরসভা থেকেও পুরানো পৌরসভা। Once upon time this was the sub division, Kumarkhali sub division ছিল এক সময় দুশো বছর আগে। যাই হোক, এটা খুবই অন্যায়, রেল কর্তৃপক্ষ কেন এটা করছে না আমি জানি না। তবে আমি, আপনারা আজকে আমাকে বলেছেন, আমি জনগণের স্বার্থে আমি আজকে যেই কুষ্টিয়া যেই আমি রেল অথরিটিকে আমি এটা পরিষ্কারভাবে বলবো যে যে কোনো মূল্যে কুমারখালী স্টেশনে বেনাপোল এবং সুন্দরবন এক্সপ্রেস থামাতে হবে। কারণ এটা আমার দাবি, এটা কুমারখালীবাসীর দাবি। এবং এই কুমারখালীবাসী এটা না হলে আমরা অন্যরকম আন্দোলন খাড়া করব, অন্যরকম আন্দোলন খাড়া করব। সেই আন্দোলনে আমি জানি কুমারখালীর সব মানুষ একাত্মতা ঘোষণা করবে। তার আগে আমি চাই যে সুন্দরভাবে রেল কর্তৃপক্ষ বেনাপোল এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস এটাকে কুমারখালী স্টপেজ দিক। স্টপেজ দিলে আমাদের লোক বেনাপোল যেতে পারবে, খুলনা যেতে পারবে, ঢাকা যেতে পারবে, খুবই সুবিধা হবে। তাহলে বাসের এত ভাড়া দিয়ে যেতে যাওয়া লাগবে না, বাসের এত ডবল ভাড়া। এসবি পরিবহনের ভাড়া চোদ্দশো টাকা, কেনা দেবে? অথচ ট্রেনে আমরা তিনশো টাকার মধ্যে চলে যেতে পারবো না।
সেই জন্যে আমি মনে করি এই ট্রেন দুটি থামানোর জরুরি প্রয়োজন এবং জরুরি ব্যবস্থা গ্রহণ করার জন্যে আমি আপনাদের মাধ্যমে রেল কর্তৃপক্ষকে অনুরোধ করছি বিনয়ের সঙ্গে, আপনারা আমাদের অনুরোধটা রক্ষা করেন। এলাকার দুই তিনবার এমপি ছিলাম আমি, আমি জানি মানুষের সেন্টিমেন্ট, মানুষের সেন্টিমেন্টে আমরা কাজ করি। আমাদের শক্তি তো আপনারা, এই মানুষ, কোনো ওইসব বড় লোক, তারপরে কি হাইব্রিড, এ আমাদের কোনো দরকার নেই। আমরা থোড়াই কেয়ার করি না এদের। আমাদের দরকার জনগণ, সেই জনগণের সামনে দাঁড়ায় আছেন। এটি আমার শক্তি, এটি আমার টাকা, এটি আমার সবকিছু। এই শক্তি দিয়ে, এই অস্ত্র দিয়ে আমরা সেই সমস্ত বেঈমান বিশ্বাসঘাতক যারা আছে তাদেরকে উপযুক্ত সাজা আমরা ইনশাআল্লাহ। আমি নো মোর উইথ জেলা কমিটি। আমি তারেক সাহেবের রাজনীতি করি, আমি বেগম জিয়ার রাজনীতি করি, আমি শহীদ জিয়ার রাজনীতি করি। সেই রাজনীতিতে যারা আসবে দলমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এই রাজনীতি আমরা করব ইনশাআল্লাহ। কুমারখালীবাসীকে আমরা একত্রিত করে সামনের দিকে এগিয়ে যাব এবং কোনো প্রতিকূল অবস্থা আসলে সেটাকে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।